واليوم الآخر وذكر الله كثيرا। মুহতারাম ওয়াজিবুল ইহতারাম হযরত উলামা ইকরাম, আজকের এই জাতীয় সিরাত সম্মেলনের আয়োজক, অভিভাবক এবং মঞ্চে উপবিষ্ট উলামা ইকরাম ও আমার সামনে উপস্থিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, অত্যন্ত আনন্দের ও খুশির বিষয় যে আমাদের এই পুরনো ঢাকার এক বিশাল জনসংখ্যার জন্য দেশের সর্বস্তরের এবং প্রখ্যাত উলামা ইকরাম আমাদেরকে দীর্ঘ সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে আমাদেরকে উপকৃত করেছেন। এজন্য আমরা এই সিরাত সম্মেলনের আয়োজকদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে প্রতি বছর আরো সুন্দরভাবে আরো বৃহৎ আকারে এ আয়োজন করার আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করেন। এখানে অনেক বড় বড় উলামা ইকরাম, আসাতেজা ইকরাম আলোচনা করেছেন এবং পরবর্তীতেও আমাদের দেশের তথা বাহিরের মেহমান
প্রধান মেহমান যে রয়েছে এটা একটু বলে দিন।
এবং বিশেষ করে আল্লামা সৈয়দ মজহর সাঈদ শাহ, মাননীয় তথ্যমন্ত্রী আজাদ কাশ্মীর পাকিস্তান, যিনি এখনো আমাদের এই প্রধান মেহমান এখনো বাকি আসেন, এজন্য আমরা কেউ চলে না যাই, ওনারাও কথা বলবেন। আমি অল্প দুই এক মিনিট আপনাদের সামনে কথা বলতে পেরে নিজেকে সৌভাগ্যবান, খুশকিসমত মনে করি এবং এই মাহফিলে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের নবুয়তী জীবনের অনুকরণীয় অনুসরণীয় জীবন সম্পর্কে এই মাত্র প্রখ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদের সামনে স্বল্প পরিসরে আলোচনা করে গেলেন। তারই জীবনের প্রতিটি ক্ষেত্রই আমাদের জন্য অনুসরণীয়। বিশেষ করে এই তেইশ বছরের জীবনে তিনি এমন এক বিপ্লব তৈরি করেছেন গোটা বিশ্বে, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে অথবা তার পরে কখনো কোনো ব্যক্তির দ্বারা এমন বিপ্লব সম্ভব হয়নি, আর কিয়ামত পর্যন্ত কখনো সম্ভব হবে না। মাত্র তেইশ বছর সময়ের মধ্যে সারা পৃথিবীর সমস্ত রকমের ভ্রষ্টতাকে দূর করে, ভুল ভ্রান্তি, মানুষের মানসিক আত্মিক পদস্খলন, বিচ্যুতি, নাফরমানি, রসুম রেওয়াজ, জুলুম, নির্যাতন সব কিছুর থেকে মানুষকে উঠায় এনে উপস্থিত মজমাকে এমন এক স্তরে তিনি পৌঁছে দিয়েছেন যে তিনি নিজেই সাক্ষী দিয়ে গেছেন, আস-সাহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবারা নক্ষত্র তুল্য, এদের মধ্য থেকে যে কাউকে তুমি অনুসরণ করবে তুমি সঠিক পথ পেয়ে যাবে। রসুলের এই তেইশ বছরের বিপ্লবী জীবনে বিপ্লব তৈরি করতে গিয়ে, ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে, আল্লাহ পাকের ওয়াহদানিয়াতকে প্রতিষ্ঠা করতে গিয়ে যে মূল্যবান আর যে ত্যাগ ও স্যাক্রিফাইসের এক আন্দোলন তিনি করেছেন, মেহনত তিনি করেছেন, তার মধ্যে একটা অধ্যায় হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উন্নত চরিত্রকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, মুমিনদের মধ্যে ঈমানের দৃষ্টিতে পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি যার চরিত্রের চরিত্র উন্নত, যার চরিত্র সুন্দর। ইসলাম যেখানে চারিত্রিক উন্নতি সর্বস্তরের, সন্তানের জন্য বাবার ক্ষেত্রে, বাবার জন্য সন্তানের ক্ষেত্রে, স্বামীর জন্য স্ত্রীর ক্ষেত্রে, স্ত্রীর জন্য স্বামীর ক্ষেত্রে, ধনীর জন্য গরিবের ক্ষেত্রে, শাসকের জন্য শাসিতের ক্ষেত্রে, প্রত্যেকের জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাক ও চরিত্র এর উত্তম দৃষ্টান্ত স্থাপন করে নিজে আমল করে দেখিয়েছেন। রসুলের আদর্শ ও আখলাক শুধু এতটুকু না যে হাসি দিয়ে কথা বলা, কারো প্রশংসা করা, শুধু মেহমানের মেহমানদারি করা, বরং রসুলের আখলাকের পূর্ণতা এখানেও যে কোনো ব্যক্তির সাথে যদি আমার মতবিরোধ হয়, ঝগড়া হয়, তো সে ঝগড়ার জন্য রসুলের আদর্শ আছে নাকি নাই? সুতরাং আমি এখানে একটু কথা বলেই শেষ করব। সেটা হলো, আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে সারা বিশ্বে যত আন্দোলন, যত মেহনত, যত পরিশ্রম, দর্শ তাদরিস, লেখালেখি, পড়াশোনা, তাজকিয়া, তার সাথে দাওয়াত ও তবলিগের এক মেহনত বিশ্বব্যাপী, যা আমেরিকা থেকে শুরু করে ফিজি আইল্যান্ড পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত সারা বিশ্বের প্রতিটি দেশে আসে। এই মেহনত এবং এই কার্যক্রমটাও যদি কোরআন সুন্নাহ ভিত্তিক ও আখলাকের সাথে চলে তাহলে চলবে, আর যদি কোরআন সুন্নাহ থেকে বিচ্যুত হয় আর এরা যদি আখলাক থেকে বিচ্যুত হয় তাহলে এই মেহনত চলবে না, এটা বন্ধ হয়ে যাবে। যেটা আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি। কোনো ভাই এখানেও থাকতে পারেন, এলাকাতে তো অবশ্যই আসেন, আমরা তাদেরকে বলি যে দাওয়াত ও তবলিগের কাজ ওলামা ইকরাম কখনো বিরোধিতা করে নাই, এটাকে আল্লাহর কসম খেয়ে বলা যায়। বিশেষ করে কওমি মাদারিস এবং কওমি মাদারিসের আসাতিজা, তালাবা, অভিভাবক, এরা কখনোই দাওয়াত ও তবলিগের বিরোধিতা করে নাই, বরং প্রত্যেকেই দাওয়াত ও তবলিগের মেহনতের সমর্থন, তাইদ, মহব্বত, ভালোবাসা প্রকাশ করে গেছেন। বরং তবলিগ যখন নবজাতক শিশু ছিল, প্রথম তবলিগের জন্ম হয়, তবলিগ যখন একদম নাজুক, তখন সর্বপ্রথম বিশ্বের কোন শ্রেণীর লোকেরা দাওয়াত তবলিগের এই নবজাতক শিশুকে কোলে নিচ্ছিল না। তখন সর্বপ্রথম যারা সিনায় জড়িয়ে নিয়েছিলেন তারা ছিলেন উলামা ইকরাম হযরত মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুফতি কিফায়তুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। এ সকল আকাবিরিন বুজুর্গানে দিন তারা এই তবলিগের নবজাতক শিশুটাকে, তবলিগ নামক এই শিশুটাকে কোলে জড়িয়ে নিয়েছিলেন বিধায় আজকে পৃথিবীর প্রাচ্যে ও পশ্চাতে, দক্ষিণে ও উত্তরে পৃথিবীর সকল জায়গায় তবলিগ পৌঁছছে। কিন্তু কতিপয় ভাই আজকে কোরআন সুন্নাহ এবং উলামা, ইলম ওলামা থেকে দূরে সরে তারা দাওয়াত ও তবলিগের ঝান্ডাকে উঁচা করতে চায়, কিন্তু তারা জানে না তাদের এই কর্ম, তাদের এই অ্যাক্টিভিটিস, তাদের এই ধারণ ধারণা দাওয়াত ও তবলিগকে সারা বিশ্বব্যাপী শুধু টুকরা নয়, সারা বিশ্বে দাওয়াত ও তবলিগের মেহনতকে খতম করে দিচ্ছে। এক তো কোরআন সুন্নাহ থেকে সরে গেছে, আর একটা হলো আখলাক থেকে। কারণ ইসলাম যেখানে এইরকম আখলাকের শিক্ষা দিয়েছে যে আমি যদি, আপনি যদি আমার কাছে কোনো একটি ধারালো অস্ত্র চান, ছুরি চান, যে আমি ফল কাটবো, আমাকে একটু ছুরিটা দেন, তো ইসলামের শিক্ষা হলো যে ছুরিটা ধারালো অংশটা ভাইয়ের দিকে দিও না, তুমি তো ভালো নিয়তে দিচ্ছ, কিন্তু দূর থেকে একজন দৃষ্টি দিয়ে ভুল বুঝতে পারে যে তুমি তোমার ভাইয়ের দিকে অস্ত্র তাক করেছো, এই জন্য তুমি ঘুরাইয়ে দাও, ধারালো দিকটা তোমার নিজের দিকে রাখো, ডাক বা বাত ধরার জায়গাটা ভাইয়ের সামনে দাও। ইসলাম যে জায়গায় এরকম সুন্দর আখলাকের শিক্ষা দিয়েছে, সেখানে কোনো ব্যক্তি দিন প্রচারের নামে আর কোনো ব্যক্তি ইসলাম প্রচারের নামে মুসলমানের গায়ে তথা মুসলমানদের উলামা ও আহলে ইলমের গায়ে হাত ওঠাবে আর তারা দিন প্রচারকারী এবং দিনের মেহনতকারী হিসেবে পরিচিত হবে, এটা মানুষ তো দূরের কথা, শয়তানও এই স্বীকৃতি দিবে না। সুতরাং আমি আজকের এই সিরাত মাহফিল থেকে, এই বড় আয়োজন থেকে আমি আমার ওই সকল ভাইদের কাছে কাছে অনুনয় বিনয় করে, হাত জোর করে, যদি সুযোগ হতো তাহলে পায়ে ধরে বলতাম ফিরে আসো, তোমরা আমাদের মাথায় আঘাত করেছো, রক্তাক্ত করেছো, অসুবিধা নেই, মানুষ ক্ষতি করেছো, ইসলামের ক্ষতি করো না, দিনের ক্ষতি করো না, ফিরে আসো এক প্ল্যাটফর্মে। আজকে এখানে যেমন বাংলাদেশের একটা কথা উচ্চারিত হয়েছে যে বাক্স আলাদা নয়, বরং আমরা এখানে ক্ষমতা নয়, এমনকি প্রশাসন নয়, আমরা মুসলমানের ঐক্য চাই। ঠিক তেমনি ভাবে আজকে আমি দাওয়াত ও তবলিগের এই মেহনতের ব্যাপারে সকল সাথীদেরকে ঐক্যের কথা বলবো যে আসেন, এক প্ল্যাটফর্মে আসেন। এক প্ল্যাটফর্মে আসার রাস্তা কি হবে? হয় আপনাকে আমার রাস্তায় আসতে হবে, না হয় আমি আপনার রাস্তায় যাব। কোনটা ছাড়বো, কোনটা ধরবো, এটার একমাত্র চিকিৎসা, একমাত্র ফাইসালা ও সিদ্ধান্ত নেয়ার জায়গা কোরআন সুন্নাহ। কোরআন সুন্নাহ ও ওলামা ওলামা ইকরামের কাছে আসি এবং তাদের সিদ্ধান্তকে কবুল করি। ইনশাআল্লাহ আবার দাওয়াত তবলিগের যে সোনালী যুগ ছিল, আল্লাহ তাআলা সে স্বর্ণময় যুগ আবার ফিরাই দিবেন বলে আশা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।